বেকারত্বের প্রকৃতি, টাইপস অফ আনএমপ্লয়মেন্ট। বেকারত্বের প্রকৃতি, types of unemployment, types of unemployment. এক নম্বর মৌসুমি বেকারত্ব, দুই নম্বর ছদ্মবেশী বা প্রচ্ছন্ন বেকারত্ব, দুই নম্বর ছদ্মবেশী বা প্রচ্ছন্ন বেকারত্ব। প্রাকৃতিক কারণে বৎসরে কোনো বিশেষ বিশেষ সময়ে এ ধরনের বেকারত্ব হয়। প্রাকৃতিক কারণে, কিসের কারণে বৎসরের কোনো বিশেষ বিশেষ সময়ে এ ধরনের বেকারত্ব হয়? কি ধরনের, কি কারণে? প্রাকৃতিক কারণে। কি কারণে? প্রাকৃতিক কারণে। Very very important. যেমন ফসল বপন ও কর্তনের সময় ব্যতীত অন্য সময় গ্রামীণ কৃষি শ্রমিকের কোনো কাজ থাকে না। অর্থাৎ তাহলে গ্রামীণ কৃষি শ্রমিকের কোনো কি থাকে না, কাজ থাকে না। অর্থাৎ বৎসরের যে সময় কৃষি শ্রমিক কাজের সুযোগ থেকে বঞ্চিত হয়, মানে বৎসরের যে সময় কৃষি শ্রমিক কাজের সুযোগ থেকে বঞ্চিত হয় সে সময়ের জন্য ওই শ্রমিককে কি বলা হয়? মৌসুমি বেকার বলে। কি বলে? মৌসুমি বেকার বলে। তাহলে বছরের যে সময় কৃষি শ্রমিক কাজের সুযোগ থেকে বঞ্চিত হয় সে সময়ের জন্য ওই শ্রমিককে মৌসুমি বেকার বলে। কি বলে? মৌসুমি বেকার বলে। দেখো, ছদ্মবেশী বা প্রচ্ছন্ন বেকার, ছদ্মবেশী বা প্রচ্ছন্ন বেকার। কৃষিখাতে আপাত দৃষ্টিতে অনেক লোক কাজ করছে বলে মনে হয়, কিন্তু প্রকৃতপক্ষে কৃষিকাজে নিযুক্ত ওইসব লোকের মধ্যে অনেকেই প্রান্তিক উৎপাদনশীলতা শূন্য। তাহলে বলেছে প্রকৃতপক্ষে কৃষিকাজে নিযুক্ত ওইসব লোকের মধ্যে অনেকেরই, ওইসব লোকের মধ্যে অনেকেরই কি রয়েছে? প্রান্তিক উৎপাদনশীলতা শূন্য। প্রান্তিক যে উৎপাদনশীলতা রয়েছে সেটা কি সম্পূর্ণটাই শূন্য।
প্রান্তিক উৎপাদনশীলতা শূন্য বিশিষ্ট লোককে প্রচ্ছন্ন বেকার বা ছদ্মবেশী বেকার বলে। ভেরি ভেরি ইম্পর্টেন্স, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স। প্রান্তিক প্রান্তিক উৎপাদনশীলতা শূন্য বিশিষ্ট লোককে প্রচ্ছন্ন বেকার বা ছদ্মবেশী বেকার বলে। প্রচ্ছন্ন বেকার বা ছদ্মবেশী বেকার বলে। প্রচ্ছন্ন বেকার বা ছদ্মবেশী বেকার বলে। কি বলে? প্রচ্ছন্ন বেকার বা ছদ্মবেশী বেকার বলে। প্রান্তিক উৎপাদনশীলতা শূন্য বিশিষ্ট লোককে প্রচ্ছন্ন বেকার বা ছদ্মবেশী বেকার বলে। প্রান্তিক উৎপাদনশীলতা শূন্য বিশিষ্ট প্রান্তিক উৎপাদনশীলতা শূন্য বিশিষ্ট লোককে কি বলে? প্রচ্ছন্ন বেকার বা ছদ্মবেশী প্রচ্ছন্ন বেকার বা ছদ্মবেশী বেকার বলে। যেমন ধরা যাক একজন কৃষকের দুই বিঘা জমি আছে, তাহলে এক সে একাই ওই জমিতে চাষবাস করে এবং নির্দিষ্ট পরিমাণ ফসল উৎপাদন করে, একটা নির্দিষ্ট পরিমাণ হয়। কয় বিঘা জমিতে? দুই বিঘা জমিতে। এখন যদি তার দুই ছেলে বাবার সঙ্গে ওই জমিতে চাষের কাজে নিযুক্ত হয়, তাহলে আপাত দৃষ্টিতে মনে হবে তিনজন লোক কাজে নিযুক্ত রয়েছে। হ্যাঁ, তার ছেলে সহ তার বাবা, দুটা ছেলে এবং তার বাবা মিলে যদি কাজ করে তাহলে ওই জমিতে কয়জন নিযুক্ত হয়ে যাচ্ছে? তিনজন। কিন্তু প্রকৃতপক্ষে দেখা যাবে ওই কৃষক একা যা উৎপাদন করত, দুই ছেলে সহ উৎপাদনের পরিমাণ একই হয়, কারণ জমি তো পরিমাণ দুই বিঘা, একা কাজ করলেও যা উৎপাদন হবে, পাঁচজন কাজ করলেও তাই উৎপাদন হবে, যতই নিযুক্ত থাক। দুই ছেলে সহ উৎপাদনের পরিমাণ একই হয়। অতএব দেখা যাচ্ছে অতিরিক্ত দুজন লোকের প্রান্তিক উৎপাদনশীলতা শূন্য। এক্স মানে প্রথমত যে ব্যক্তি হচ্ছে কি কাজ করতো তার উৎপাদন যেমন হতো, পাঁচজন মিলে কাজ করলে ওই উৎপাদন হবে, কারণ জমি দুই বিঘা। আর তাহলে দেখো এখানে অতিরিক্ত দুজনের লোকের প্রান্তিক উৎপাদনশীলতা কি হবে? শূন্য, কারণ ওদের দুইজনায় কোনো অতিরিক্ত উৎপাদন হচ্ছে না, এই জন্য প্রান্তিক উৎপাদনশীলতা কি হয়ে যাবে? শূন্য বা কম। এর কারণ হলো তিনজন লোক একজনের কাজ ভাগ করে নিচ্ছে, মানে একজনের কাজে তিনজন মিলে ভাগ করে নিচ্ছে, তাছাড়া তো বেশি উৎপাদন সম্ভব না, কারণ জমি তো মাত্র দুই বিঘা ছিল। সুতরাং এই দুইজন শ্রমিককে প্রচ্ছন্ন বেকার বলে অভিহিত করা হবে। তাহলে এই দুজন শ্রমিককে কি বলা হয়? প্রচ্ছন্ন বেকার বা ছদ্মবেশী বেকার বলে অভিহিত করা হবে। ভেরি ভেরি ইম্পর্টেন্স বা বেস্ট অফ ইম্পর্টেন্স।
দুইজন শ্রমিককে কি বেকার বলে অভিহিত করা হয়? প্রচ্ছন্ন বেকারও বলা হয় বা ছদ্মবেশী বেকারও বলা হয়। তাহলে প্রচ্ছন্ন বেকার হলো সেই অবস্থা যেখানে শ্রমিক আপাত দৃষ্টিতে কাজ করছে বলে মনে হয়, কিন্তু তার প্রান্তিক উৎপাদনশীলতা শূন্য। তাহলে প্রচ্ছন্ন বেকার হলো, দেখো, প্রচ্ছন্ন বেকারত্ব হলো সেই অবস্থা যেখানে শ্রমিক আপাত দৃষ্টিতে কাজ করছে বলে মনে হয়, কিন্তু তার প্রান্তিক উৎপাদনশীলতা শূন্য। কি হবে? শূন্য হবে। তাহলে প্রান্তিক উৎপাদনশীলতা কি হবে? শূন্য হবে। প্রান্তিক উৎপাদনশীলতা কি হবে? শূন্য। তিন, সামরিক বেকারত্ব। কি হয়? সামরিক বেকারত্ব। পেশা পরিবর্তনের সময়ে যে বেকারত্ব তৈরি হয় তাকে সামরিক বেকারত্ব বলা হয়। পেশা পরিবর্তনের সময়ে যে বেকারত্ব তৈরি হয় তাকে সাময়িক বেকারত্ব বলে। তাহলে পেশা পরিবর্তনের সময়ে যে বেকারত্ব তৈরি হয় তাকে কি বলে? সাময়িক বেকারত্ব বলে। তাকে কি বলা হয়? সাময়িক বেকারত্ব বলে। যেমন একজন গার্মেন্টস শ্রমিক পেশা পরিবর্তন করে ব্যবসা আত্মনিয়োগ করে, এই সময় যে কয়দিন সে কর্মহীন থাকে এই সময়কালটা সাময়িক বেকারত্ব বলে গণনা করা হয়। মনে করো একজন গার্মেন্টস শ্রমিক পেশা পরিবর্তন করে ব্যবসায় আত্মনিয়োগ করে, ব্যবসা আত্মনিয়োগ সে নিজেকে নিয়োগ করে ব্যবসা করবে। ব্যবসা করার সময় সে যে কয়দিন সে কাজ থেকে বিরত থাকে বা কাজকর্ম থেকে বিরত থাকে, কাজকর্ম করার সময় পায় না, সময় নেই, সেই সময়কালকে কি বলা হয়? সাময়িক বেকারত্ব বলা হয়। সাময়িক বেকারত্ব বলে গণ্য হয়। আমাদের দেশে এ ধরনের বেকারত্ব লক্ষ্য করা যায়। সুতরাং বাংলাদেশের গ্রামীণ সমাজে জনসাধারণের কৃষিকাজ ব্যতীত অন্য কাজ কম থাকায় উপরোক্ত বিভিন্ন ধরনের বেকারত্ব দেখা যায়। হুম আমরা জানি বিভিন্ন ধরনের বেকারত্ব দেখা যায়। তার ভিতরে একটি আছে কি, দেখো বেকারত্ব নিরসন। এর ভিতর রয়েছে কি বেকারত্ব নিরসন, reduction of unemployment, reduction of reduction of unemployment. বেকার সমস্যা সমাধান করতে কৃষি ও অকৃষির উন্নয়ন প্রয়োজন। বেকার সমস্যা সমাধান করতে কৃষি ও অকৃষির উন্নয়ন প্রয়োজন। বেকার সমস্যা সমাধান করতে কৃষি ও অকৃষি ক্ষেত্রে উন্নয়ন প্রয়োজন। Very very important, best of importance. বেকার সমস্যা সমাধান করতে কি উন্নয়ন করা প্রয়োজন? কৃষি ও অকৃষি ক্ষেত্রে উন্নয়ন প্রয়োজন।
কৃষিক্ষেত্রে সেচ ব্যবস্থার উন্নতি, কৃষিক্ষেত্রে কৃষিক্ষেত্রে মানে কৃষিক্ষেত্রে কৃষিক্ষেত্রে সেচ ব্যবস্থার উন্নতি, বহু ফসলাবাদ ফসলি চাষাবাদ। তাহলে কৃষিক্ষেত্রে সেচ ব্যবস্থার উন্নতি, বহু ফসলি চাষাবাদ এবং কৃষিভিত্তিক নানা কাজকর্ম যেমন গবাদি পশুপালন, গবাদি পশুপালন, বনায়ন, কি বলা হয় বনায়ন, হাঁস মুরগি পালন, হাঁস মুরগি পালন, মৎস্য চাষ প্রভৃতি ক্ষেত্রে নতুন নতুন কর্মসৃষ্টির সম্ভাবনা আছে। একটা হচ্ছে গবাদি পশুপালন, বনায়ন, দেখো বনায়ন, গবাদি পশুপালন, গবাদি পশুপালন, বনায়ন, হাঁস মুরগি পালন, মৎস্য চাষ প্রভৃতি ক্ষেত্রে নতুন নতুন কর্মসৃষ্টির সম্ভাবনা আছে। অকৃষিক্ষেত্রে গ্রামীণ রাস্তাঘাট নির্মাণ, তাহলে অকৃষিক্ষেত্রে গ্রামীণ যেসব রাস্তাঘাট নির্মাণ, গ্রামীণ গৃহ নির্মাণ, পুকুর সংস্কার, খাল সংস্কার, অতি ক্ষুদ্র ও মাঝারি শিল্পের বিকাশ, ছোটখাটো ব্যবসায় বাণিজ্য প্রভৃতি ক্ষেত্রে কাজের যথেষ্ট সুযোগ রয়েছে। এসব ছাড়াও বেকারত্ব নিরসনের জন্য নিচের পদক্ষেপগুলো গ্রহণ করা যায়।
ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone, take care, love you, Allah Hafez, bye bye.